মাছ চাষ করতে আমি আগেও করেছি অনেক দিন, কিন্তু সেই ধরনের প্রফিট করতে পারিনি।
হ্যাঁ,
তার জন্যে আমি ইউটিউব চ্যানেল দেখেই আমার খরচের জন্য আমি পিছপা হই না কোনো সময়।
ও
বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন J C Biotech, click করুন বেল আইকন।
নমস্কার দর্শক বন্ধু, জেসি বায়োটেকের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি কাটোয়ার সাহেবতলা রেল স্টেশন আছে নওদাপাড়া গ্রাম। আমার সঙ্গে আছেন জগবন্ধু ঘোষ।
জগবন্ধু ঘোষ।
উনি জেসি বায়োটেকের ইউটিউব চ্যানেল দেখে ওনার মাছ চাষের জন্য জেসি বায়োটেকের রিগেইন, ভিটাকেয়ার, জেনোভিট অর্ডার করেছেন। আমি সেই সাপ্লাই করতে এসেছি। আসুন ওনার সঙ্গে পরিচয় করে দিই। নমস্কার, আপনার নাম, এই জায়গাটার নাম?
নমস্কার, জগবন্ধু ঘোষ, নওদাপাড়া গ্রাম, সাহেবতলার সন্নিকট।
হ্যাঁ, আপনি জেসি বায়োটেকের ইউটিউব চ্যানেল দেখে এই অর্ডারটা করেছেন?
আমি ইউটিউব চ্যানেল দেখেই অর্ডার করি।
আচ্ছা আচ্ছা। আর আপনি কতদিন ধরে মাছ চাষ করেন?
মাছ চাষ করতে আমি আগেও করেছি অনেক দিন, কিন্তু সেই ধরনের প্রফিট করতে পারিনি।
হ্যাঁ,
তার জন্যে আমি ইউটিউব চ্যানেল দেখেই আমার খরচের জন্য আমি পিছপা হই না কোনো সময়, কিন্তু আমি আমার খরচই করবো, কিন্তু আমার প্রফিট হতে হবে, এই বলে আমি ইউটিউব চ্যানেল দেখে জেসিবি বায়োটেককে আমি খবর দিয়ে আমি ওই সমস্ত জিনিস দিয়ে পুকুরে চাষ করতে চাই।
ও তাহলে শুনলেন দর্শক বন্ধু, উনি জেসি বায়োটেকের ইউটিউব চ্যানেল দেখে রিগেইন, ভিটাকেয়ার, জেনোভিটের অর্ডার করেছে মাছ চাষের জন্য। উনি আগেও মাছ চাষ করতেন, সেভাবে সফল হতে পারেনি। এবারে জেসি বায়োটেকের প্রোডাক্ট দিয়ে উনি চাষ করে সফল হওয়ার চেষ্টা করছেন।